2025 সালে ভারতীয় টুরিস্ট visa আবেদনের জন্য কি কি ডকুমেন্ট আপনি দিবেন এবং কিভাবে আপনি ডকুমেন্টগুলি সাজাবেন এবং যাদের পাসপোর্ট হারিয়েছে তারা কিভাবে জমা করবেন, যারা আগে visa করেও আর ভারত যাননি তারা কিভাবে জমা করবেন, তাদের জন্য কি কি কাগজ লাগবে এবং যারা পাসপোর্টের ডিটেলস পরিবর্তন করেছেন, যেমন তথ্য পরিবর্তন করেছেন, তাদের জন্য কি কি ডকুমেন্ট দেওয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস A to Z আজকের এই ভিডিওতে আপনাদের আমি শেয়ার করতে যাচ্ছি। তো চলুন দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় visa করার প্রয়োজনীয় কাগজপত্র এক নম্বর হচ্ছে মূল পাসপোর্ট মিনিমাম 8 মাস মেয়াদ থাকতে হবে। মিনিমাম 8 মাস মেয়াদ থাকতে হবে আপনার পাসপোর্টের। অনেকেই বলে 6 মাস মেয়াদ থাকলেই ভিসার জন্য আবেদন করা যায়, কিন্তু আমি বলবো 8 মাস থাকতে আপনারা এটা করবেন। কারণ আপনি যখন 6 মাস ভ্যালিড থাকতে আবেদন করবেন, যেদিন আপনি আবেদন করবেন সেদিন হাই কমিশন চলে যাবে, তারপর visa পেতে পেতে আরও কয়েকদিন সময় লাগবে। ফাইনালি আপনার যখন visa অফিসার আপনার ফাইলটি দেখবে, ততদিনে দেখবে আপনার পাসপোর্টটি আর 6 মাস মেয়াদ নেই, তখন কিন্তু আপনার এই ফাইলটি তারা রিজেকশন করতে পারে। এই জন্য মিনিমাম 8 মাস মেয়াদ থাকা অবস্থায় আপনারা ভিসার আবেদনটি করবেন। 2 নাম্বার হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি অথবা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, মানে বার্থ সার্টিফিকেট। যারা পাসপোর্ট এনআইডি দিয়ে করেছেন তারা এনআইডির ফটোকপি দিবেন, আর যারা বার্থ সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট করেছেন তারা বার্থ সার্টিফিকেট। 3 নাম্বার হচ্ছে 2x2 background white, এরকম রিসেন্ট তোলা ছবি ল্যাব থেকে, আপনারা ল্যাব থেকে ছবি তুলে বা ল্যাব থেকে প্রিন্ট করবেন, এরকম ছবি তুলবেন একদম রিসেন্ট। আগে ছবি তুলেছেন বা আগে ব্যবহার করেছেন পুরাতন ছবি, এরকম ছবি ব্যবহার করবেন। আপনার লাস্ট ভিসাতে যে ছবিটি রয়েছে সেই ছবিটা কিন্তু এই বর্তমান ভিসার আবেদনের সাথে জমা দিবেন। 4 নাম্বার হচ্ছে বিদ্যুৎ বিল অথবা পানি bill, gas bill, telephone bill, যে কোনো সরকারি বিল এই ধরনের দিলেই কিন্তু চলবে। 5 নাম্বার হচ্ছে পেশা প্রমাণের কাগজ। পেশা প্রমাণের কাগজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জায়গাতে মানুষ যে ভুল করে আর নকল ডকুমেন্ট দেয় আর ফেক ডকুমেন্ট দেয়, তো আসলে তারা না বুঝেই দেয়, আসলে অনেক বুঝতে পারে না, অনেকের কাছে কঠিন মনে হয়। তো চলুন কোন পেশায় কার কি কাগজ লাগবে সেটা একটু বলি। আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনাকে এনওসি দিতে হবে। এমন একটা এনওসি দিতে হবে আপনার কোম্পানি থেকে যে আপনার ভারত ট্রাভেল করতে কোম্পানির কোনো অবজেকশন নেই, এরকম একটি এনওসি দিতে হবে। আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার আপডেট ট্রেড লাইসেন্স দিতে হবে, মানে ব্যাকডেট দিলে চলবে না, একদম রিসেন্ট আপডেট করেছেন, যেমন জুলাই মাসে কিন্তু নতুন আপডেট হয়, তো এই আপডেট করেই কিন্তু আপনাকে দিতে হবে। যদি আপনি কৃষক হন, কামলা হন বা যাই হন না কেন, মানে এই ধরনের হলে আপনি জমির পর্চা দিবেন। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একটু বোঝার বিষয় আছে। আপনি যদি কৃষক হন, মানে কোনো কাজ টাজ করতেছেন না, বাট আপনি বেকার, আপনার মনে করেন জমি আছে, সেটার পর্চা দিলেও চলবে। স্টুডেন্ট যদি হন তাহলে ট্রেড লাইসেন্স দিবেন। আর যারা ফ্রিল্যান্সার রয়েছেন তারা ফ্রিল্যান্সারের আইডি কার্ড দিবেন। আর যারা কোনো জবই করেন না, not employed, তারা যদি not employed লিখে visa আবেদন করেন তাহলে কিন্তু visa রিজেকশন হওয়ারই চান্স রয়েছে। কারণ নট এমপ্লয়েডদের সন্দেহ করা হয় এরা ভারতে যে বিভিন্ন কাজে লেগে যায়, এই জন্য এদেরকে visa দেওয়া একটা খুব একটা হয় না, রিজেকশন হয়ে যায়। 6 নম্বর হচ্ছে আর্থিক সচ্ছলতার প্রমাণের জন্য ব্যাংক স্টেটমেন্ট মিনিমাম 6 মাস অথবা ডলার এন্ডোর্সমেন্ট মিনিমাম $150 সমপরিমাণ অথবা এসবিআই ট্রাভেল কার্ড। তো আমি আপনাদের যেটা বলবো, আপনারা এই ব্যাংক স্টেটমেন্ট যাদের রয়েছে তারা দিতে পারেন। অনেক সময় বিভিন্ন কারণে ivacbd কিন্তু ব্যাংক স্টেটমেন্ট গ্রহণ করে না, সেক্ষেত্রে আমি বলবো সবচেয়ে বেস্ট কিন্তু SBI travel card. SBI travel কার্ডটা সবচেয়ে বেস্ট, এটা দিলে কিন্তু visa 100% হয়। আপনার বাকি যদি ডকুমেন্ট ঠিক থাকে, এই মনে করবেন না যে আমি বাকি 3-4টা ফেক দিয়ে দিলাম আর এখানে আমি এসবিআই ট্রাভেল কার্ডটা অরিজিনাল দিলাম তাতে আমি visa পেয়ে যাব, তা হবে না। আপনার বাকি সব ডকুমেন্ট ঠিক থাকতে হবে, সেক্ষেত্রে এসবিআই ট্রাভেল কার্ড দিলে 100% visa হবে, এক্ষেত্রে রিজেকশন হবে না। 7 নাম্বার হচ্ছে পূর্বের যদি কোনো indian visa থাকে তাহলে সেই visa কপিটা দিবেন, যদি না থাকে তাহলে দিবেন না। যারা নতুন রয়েছেন তাদের কাছে নেই, অর্থাৎ তাদের লাগবে না। যারা আগে ভারতে গিয়েছেন তাদের এটা লাগবে। 8 নাম্বার হচ্ছে আপনার যদি আগের পুরাতন পাসপোর্ট থাকে তাহলে সেই পুরাতন পাসপোর্টের অরিজিনালটাও নিয়ে আসবেন, সাথে একটা ফটোকপিও সাপোর্টিং ডকুমেন্টের সাথে জমা দিবেন। অবশ্যই পুরাতন পাসপোর্ট কিন্তু ক্যারি করবেন। 9 নাম্বার হচ্ছে লস্ট পাসপোর্ট, মানে আপনার আগের পাসপোর্টটি হারিয়ে গেছে, এক্ষেত্রে কি করবেন? এক্ষেত্রে আপনি জিডি যে কপি রয়েছে, অনলাইন জিডি কপি, সেটাকে নোটারি করে ঢাকার ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করবেন। করার পরে তারপরে আপনারা এরপর আপনাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে পাসপোর্ট অফিস থেকে, যেখান থেকে পাসপোর্ট বানিয়েছেন সেই পাসপোর্ট অফিস থেকে লস সার্কুলেশন তুলবেন। লস সার্কুলেশন এই জন্যই তুলবেন কারণ আপনার এটাও কিন্তু জরুরি রয়েছে পাসপোর্ট হারালে। আরেকটা বিষয় অবশ্যই বিশেষভাবে নোট করবেন, সেটা হচ্ছে পাসপোর্ট অফিস অনেককেই লস সার্কুলেশন দেয় না। আর এটা কেন হয় জানেন? আগের পাসপোর্ট যেটা হারিয়ে গেছে সেই পাসপোর্টের যদি বর্তমানের আজকের দিনে যদি মেয়াদ না থাকে তাহলে আপনাকে আর লস সার্কুলেশন দিবে না। আর আগের যে পাসপোর্টটি হারিয়েছে সে আজকের দিনে ওই ডেটে যদি ওই পাসপোর্টটার মেয়াদ থাকে তাহলেই আপনাকে লস সার্কুলেশন সার্টিফিকেটটা দিবে। এটা কিন্তু মনে রাখতে হবে। তো যারা পায় না তাদের কিন্তু পাসপোর্টের মেয়াদ নেই, অনেক আগে হারিয়েছে যার মেয়াদ এখন নেই। আর যাদের রিসেন্ট হারিয়েছে মানে এখনো মেয়াদ অনেক দিন আছে, এনারা কিন্তু লস সার্কুলেশন সার্টিফিকেট পাবে। এরপর 10 নম্বর হচ্ছে আপনার পাসপোর্টের যদি কোনো তথ্য পরিবর্তন করেন, যেমন নিজের নাম বা বাবার নাম, মায়ের নাম, ঠিক আছে, এরকম তথ্য যদি পরিবর্তন করেন তাহলে তার এগেনস্টে একটা ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাফিডেভিট করবেন। ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট কর্তৃক একটা অ্যাফিডেভিট বানাবেন যে কি কি পরিবর্তন করলেন সেটার একটা ফটোকপি জমা দেবেন। অ্যাফিডেভিটের অরিজিনালটা নিজের কাছে রেখে দিবেন আর ফটোকপিটা আপনি সাথে জমা দেবেন। তো এই ছিল 2025 সালের একদম লেটেস্ট আপডেট ডকুমেন্ট লিস্ট ভারতীয় tourist visa জমা দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটি যারা দেখছেন, এইভাবে ডকুমেন্ট সাজিয়ে যদি আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য জমা দেন বা যে কোনো ভিসার জন্য জমা দেন তাহলে আপনারা ভারতের visa অবশ্যই 100% পাবেন। এক্ষেত্রে আপনাদের কোনোভাবেই রিজেক্ট করতে পারবে না। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।